আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি ঐতিহ্যবাহী বাজার সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করব। কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার বারলা উত্তর ইউনিয়নের ঐতিহ্যবাহী একটি বাজার কংশনগর বাজার। এটি গোমতী নদীর পারে কুমিল্লা সিলেট মহাসড়কের পাশে অবস্থিত। নদীর দুই পারের মানুষ এই বাজারে একত্রিত হয়। এই বাজারটি দিন দিন উন্নত হচ্ছে। ব্যাংক, বীমা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সবকিছু এই বাজারে পাওয়া যায়। কংশনগর বাজারের সাবেক সভাপতি ছিলেন মরহুম আব্দুর রউফ মেম্বার সাহেব, যিনি 12 বছর এই বাজারের সভাপতি ছিলেন। পরবর্তীতে এই বাজারের সভাপতি হন জনাব আব্দুর রহমান রব সাহেব, সাবেক চেয়ারম্যান পারুয়ারা। 1960 থেকে 1986 সাল পর্যন্ত বাজারের সেক্রেটারি ছিলেন মরহুম আকামত আলী মাস্টার সাহেব। এর মধ্যে যুদ্ধ পরবর্তীকালীন সময়ে জাফরগঞ্জ বাজারের সাথে কংশনগর বাজারের দ্বন্দ্ব হয়। বিভিন্ন বিষয়ে সমস্যার সমাধান হলেও বাজার বসার সাপ্তাহিক বারগুলো একই থেকে যায়। এখনও জাফরগঞ্জ বাজার শনি ও বুধবার, কংশনগর বাজারও শনি ও বুধবার বসে। 1987 থেকে 2020 সাল পর্যন্ত এই বাজারের সেক্রেটারি ছিলেন মরহুম আলী আহমদ সাহেব। মরহুম আলী আহমদ সাহেব মারা যাওয়ার পর এই বাজারে নতুন কোনো সেক্রেটারি আর দেওয়া হয়নি।
এই বাজারে নতুন করে আবার বাজার কমিটি গঠিত হয় 14/8/2022 খ্রিস্টাব্দে, যাতে সভাপতি হন ভারালা উত্তর ইউনিয়নের নবগঠিত চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট ইস্কান্দার ভুইয়া সাহেব। এই বাজারের উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দরা হচ্ছেন জনাব আব্দুর রহমান রব, সাবেক চেয়ারম্যান পারুয়ারা, জনাব হাজী আব্দুল সালাম, জনাব সুলতান আহমদ আখন্দ, জনাব আলিফ রায়হান হামিদ, জনাব খোরশেদ আলম লাবলু, হাজী মোহাম্মদ ফজলুর রহমান, হাজী ইউনুস মিয়া, ডাক্তার তাজুল ইসলাম খায়ের, মুক্তিযোদ্ধা মুজাম্মেল হক, মোহাম্মদ আলী খোকন ভুইয়া, মোহাম্মদ শাহ আলম ফকির, মোহাম্মদ অলি আহাদ, মোহাম্মদ আবু জাহের, বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের, মোহাম্মদ জাহাঙ্গীর আলম। নবগঠিত চেয়ারম্যানের কাছে সর্বসাধারণের কিছু চাওয়া রয়েছে, অবশ্যই যা পরিবর্তন করা সময়ের ব্যাপার। ১. অব্যবস্থাপনাকে ব্যবস্থাপনায় আনা। ২. ক্রেতাদের চাহিদাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া। ৩. ড্রেনেজ ব্যবস্থাপনার উন্নতি সাধন করে নিচু অঞ্চলের দিকে পানি নামার ব্যবস্থা করা। ৪. কসাইদের জন্য সিনেমা হলের পশ্চিম পাশে আইলের নিচে পাকা স্থায়ী ঘর বানিয়ে টিউবওয়েল বসিয়ে পরিষ্কার করার ব্যবস্থা করা। ৫. পুরো বাজারকে উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম ভাগ করে উন্নত মানের টয়লেট নির্মাণ করা। ৬. সম্ভব হলে বাজারকে নির্দিষ্ট ক্যাটাগরিতে ভাগ করা, যেমন কাপড় বাজার, মাছ বাজার, তরকারি বাজার আলাদা করা। সম্ভব হলে লোহার গেট করে বাজারে ঢোকার মূল রাস্তাগুলো রাতের বেলা বন্ধ করা। ৮. সরকারি জায়গায় বাজার কমিটির জন্য অফিস করা। ৯. মাসে অন্তত একদিন বাজার তদারকি করা, ক্রেতা বিক্রেতাদের সুযোগ সুবিধা খোঁজখবর নেওয়া। ১০. এই বাজারে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই বাজারে প্রতিনিয়তই আগুন লাগে। তাই বাজারে আগুন লাগলে নিবানোর জন্য ফায়ার সার্ভিসের স্টেশন স্থাপন করা বা জলাধার নির্মাণ করে পানি মজুত রাখা, যেন দ্রুত পাবলিক নিজ ব্যবস্থাপনায় আগুন নিভাতে পারে।